আজকে পেলাম ফোন মারাতে, কালকে যাবে সব শুকিয়ে।
আজকে পেলাম।
এরা হলো সেই মামুনি যারা সময় চলে গেলে শুধু বিয়ে বিয়ে খেলা করে।
তাই তোমার বাড়ি চলো।
আরে বাড়া, এই মামুনিগুলো সপ্তাহে 3 থেকে 4 বার বিয়ে করে। আচ্ছা কালী পচা, জেনারেটরটা চালিয়ে দে, আজকের এই মামুনিটাকে নিয়ে খেলা হবে। তালতলাতে পোন নাচিয়ে নাম তার জিম, আজকে তোমায় হাতে পেয়েছি মামুনি, পাড়াবো তোমার ডিম। হ্যালো বন্ধুগণ, হামর আয়া পড়ছি, কি সব ভালো তো? যাই বন্ধুগণ, আজকে আমি কথা বলবো নিব্বা নিব্বি এক মামুনিকে নিয়ে, যারা 3 থেকে 4 বার বিয়ে করতেও রাজি হয়। চলো বেশি না বকে বাট আজকে ভিডিও শুরু করি, let's start. আমাদের এই মামুনির অল্প বয়সে পোন নাচিয়ে পেকেছে তার বাল, আমি গিয়ে খাই দেবো ক্ষুদ্রতম একটি তাল। বা মামুনি, তুমি তো বেশ সুন্দর আ উহু করতে পারো। হাই বাড়া, এখানে কি প্র্যাঙ্ক হচ্ছে না প্র্যাঙ্কের নামে মুচড়াগিরি করা হচ্ছে?
তোমার ইউটিউব ইনকাম কত?
দেখ বাড়া, তোর এই বালটা যতটা দাম ততটা তোর ইউটিউব ইনকাম।
একটা স্কুল টিচার, সরকারি স্কুল টিচার যা করে তার থেকে আমি বেশি।
ও আচ্ছা তাই নাকি? তুই তাহলে গিয়ে
তু পন মারাগা।
আরে মামুনি, ওরা হচ্ছে পরিশ্রম করে ইনকাম করে, আর তুই তো তালতলা গিয়ে পোন নাচিয়ে ইনকাম করছিস। আচ্ছা কালী পচা, জেনারেটরটা চালিয়ে দে, আজকের এই মামুনিটাকে নিয়ে খেলা হবে। তালতলাতে পোন নাচিয়ে নাম তার জিম, আজকে তোমায় হাতে পেয়েছি মামুনি, পাড়াবো তোমার ডিম। বা মামুনি, তুমি তো বেশ সুন্দর আ উহু করতে পারো, তাহলে ওইটা দিলে আহা উহু অবশ্যই বন্ধ হয়ে যাবে না, ওর থেকে আরো বেশি করতে পারে এরকম ভাবে আহা উহু আহা।
তোরা জঙ্গলে কি করছিলি?
আরে দাদা, ওরা আর কি আর করবে বলো, ওদের বয়স তো এমনি তো অল্প, তাই দুজনে মিলে করছিল ঝোপে ঝাড়াকে গল্প।
এ হে,
কি গল্প বুঝতে পারছো তো?
समझ रहे हो?
আরে এই এই গল্প, এই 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 এই।
আমি যাচ্ছি কাল সকালবেলা সাইবার ক্যাফে।
কি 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 কোথায় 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 কি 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 কোথায় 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 সাইবার ক্যাফে?
সাইবার ক্যাফে। আমি যাচ্ছি কাল সকালবেলা সাইবার ক্যাফে।
আরে মামুনি, তোকে বলছি ওটা সাইবার ক্যাফে নয়, সাইবার ক্রাইমে, ঠিক আছে? পড়াশোনাটা ভালো করে শিখে আয়, এটা ভিডিও করা বন্ধ কর, ঠিক আছে? তো শিক্ষাটা কম আছে, তাই জন্য বলছি সাইবার ক্রাইমকে সাইবার ক্যাফে, মানে তুই রেস্টুরেন্টে মানে খেতে যাবি, তাই বলছি সাইবার ক্যাফে।
আজকে পেলাম,
আজকে পেলাম ফোন মারাতে, কালকে যাবে সব শুকিয়ে। এরা হলো সেই কাপেল যারা সবসময় আপেলকে শুধু বলে বেকআপ বেকআপ।
আজকে পেলাম।
এরা হলো সেই মামুনি যারা সময় চলে গেলে শুধু বিয়ে বিয়ে খেলা করে।
তাই তোমার বাড়ি চলো।
আরে বাড়া, এই মামুনিগুলো সপ্তাহে 3 থেকে 4 বার বিয়ে করে। আচ্ছা বলছি মামুনি আর ছাপড়ি, তোরা এতবার বিয়ে করে কি পাস? মজা পাস? তার সাথে খেয়ে নিবি না একটু গজা? গজাকে মজা করবি নয় না, ওইটা খাবি যেটার জন্য বিয়ে করছিস সেটা খাবি নাকি?
তোর বয়স কত, তুই বিয়ে করছিস?
আচ্ছা তোমার বয়স 16, তাই তুমি আমার সাথে দেখা করো, তোমাকে খাইয়ে দেবো একটি মূল্য। মানে এই মামুনির বয়স কম বলে তো কি হয়েছে, কিন্তু পেছনটা তো ভালোই দোলায়, পুরো সেই জেনারেটর মামুনির মতন। কিন্তু আমাদের এই মামুনি প্রথম থেকে ভালোই নেচে বেড়ায় আর সবাইকে কেচেও দেয়, মানে কাপড় জামা অন্য কিছু না। যৌবনেতে রং রস ফুটেছে।
ভ্যান চোদ।
যাক বন্ধু, তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, পাশে আবার রানু মণ্ডল, Jim Roy, আবার আর বুবাই রয়, Jim Roy আবার বুবাই রয়, দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট আছে না? তাহলে কোড়ায় গড়ায় গন্ডগোল মনে হচ্ছে না। আচ্ছা দাদা একটু ফোন করি, ফোন পাচ্ছি না, এটা ফোন পেয়ে গেছি। এবার বুবাই রয়কে ফোন করি। হ্যালো বুবাইদা, তুমি রানু মণ্ডল আর জিম রয়ের কাছে কি করছো? কি মারামারি করছো? ফোন মারামারি?
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। বন্ধুগণ, ফোন মারামারি করছে দুজনে। যাই বন্ধুগণ, আজকে ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থেকো। তাড়াতাড়ি করে 3000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। আর বেশি টুকু বাকি নেই সাবস্ক্রাইবার, অল্প কটা বাকি সাবস্ক্রাইবার আছে, তাড়াতাড়ি করে দাও। ভালোবাসা দেখাও ভাইকে, আরো বেশি ভালোবাসা দেখাও। তোমাদেরকে আরো এন্টারটেনমেন্ট করার জন্য এই ভাই আছে তোমাদের রাজীব ভাই। তো চলো আজকে বেশি না বকে আজ ভিডিওটা শেষ করি। আর লাভ you guys. যদি কোন পার্টটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই তোমার কমেন্ট সেকশনে কমেন্ট করতে একদম ভুলো না। Love you guys.
अब ऐसा ना करो कि दिल जुड़ ना पाए वापस, तेरे बातों से बिखर जाऊं। हाँ।